কোনো আমাদের জনগণ পাবলিক সিটি নাই। আমরা একটা
দর্শক কি বলে, মাস্ক খুলে লইতে বলতে আসছে।
এরকম দর্শকের না, দর্শকের সামনে চলেন, আমরা যাচ্ছি মোবাইল ফোন নিয়ে।
হ্যাঁ দর্শক।
আর দর্শক কি বলে শুনুন। দর্শকের মার্কা শাপলা।
দর্শক বলে তোর লাঠি কোমরের ভিতরে বাড়ি দিয়া তুই রাজাকার গো মার্কা লইয়া কি এরাইছ আছে এই দেশে?
এই যে পাল্লা রাখছে। এই যে দেখেন, এই যে দেখেন, উঠান, এই বাইরে উঠান, এই যে শিলে দিন, হান্নায় দিমু।
হ্যাঁ, কি রাজাকার গো মার্কা লইয়াছ? শাপলা মার্কা
এই যে এনে তলাটা বাড়ি দিমু, হেডফোন পরে যারা বাসার বাড়ি খাইব তারা তার কাটার বাড়ি খেলে ঠিক হয়ে যাবে।
পিঠা তোমার
এই যে এনে, এই যে এখানে দেখেন, এই
কি মার্কা? কি
দর্শক তো বলতেছে যে আপনার মাস্ক খুলতে বললাম, মাস্ক খুললে বলেন।
আমার কথা বোঝেন, নাম্বারটা উঠান, 0199 449 1293।
মাস্ক খোল, মাস্ক খোল। উইহে সব প্রার্থীতে টাকা খায়, ওই সে সর্বমার্কার এই
হুম হুম
আমাদের ইউসুফ ভাই কি বলতে চায় শোনেন, তিনি কি ছিলেন, কি বলে, ওদিকে ওদিকে ওদিকে
সব প্রার্থীর কি বলে এটারে, সব প্রার্থীর সমর্থক ভক্ত
হ্যাঁ
ওদিকে ধরেন, আমার দিকে খালি না।
যে নগদ দেয়
হ্যাঁ,
হুম
উইহে তার পক্ষে গান গায়, আর কোনো
হ্যাঁ।
তিনি সবুজের বুকে লাল লাগাইছে।
বাকির সাথে সম্পর্ক নাই।
বাকির সাথে সম্পর্ক নাই, তাহলে আপনার বলে বাকির সাথে কোনো সম্পর্ক নাই, একটু দর্শকের একটু বুঝিয়ে বলেন।
মুখ দেখা বাকিতে বিশ্বাস না, নগদে বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ,
অনেকের কি বিশ্বাস করতেছে না, মাইক চলতেছে, মাইক মাইক বলছেন, মাইক মারা ফেলা চলতেছে, হত্যা করা হচ্ছে মানুষ,
কি চলতেছে? হত্যা করা হচ্ছে।
হাত পা কেটে দেওয়া হবে বডিকে।
না, ভোটটা কিতে দেবেন বলেন দর্শকের।
আমি তো আর কারোকে ভোট দেবো না।
হাতে ওটা কি? ওই যে হাতে ওটা কি?
হাতে আমার ডাসা, জি, কুত্তা পিটানোর জন্য।
দাসা? ওটা দিয়ে কি না বউ মারেন?
সে আমার সাথে বেদবি করবে মার্কা নিয়ে, কুত্তার মতো পিটায় মারালাম,
হ্যাঁ হ্যাঁ, না না বউ মারবেন।
রাসা মার্কা হন দে দে দে।
হাত পা কাটচালাম, আলা ইজ্জা উঠায়া হাত নিয়ে দিচ্ছ, আর যেমন পিসাস আएगा, কুত্তা आएगा, বিলা आएगा, এটা আমার দেখে লাভ নাই, সাবল আएगा, যত কিছু আएगा।
ওটা দিয়ে কি বউ? হ্যাঁ হ্যাঁ
বুড়া চাষারা ভোট দিব এটা আমি জানি।
হ্যাঁ
একটু একটু পিছিয়ে পোলা পাই রানিং চান ভাইয়া, এছাড়া কি ভোট দিব?
হ্যাঁ, না না ভোট দেবো না।
কেন ওর হাতে কেন কলমের বদলে হাতে পিস্তল?
কেন পিস্তল?
কেন র্যাব হইলো কন? কেন র্যাব হলো বাচ্চাটা?
হ্যাঁ, বাচ্চাটা কেন র্যাপ হইল, এটাও তো একটা কথা।
বাচ্চাটা কেন সন্ত্রাস চাঁদাবাজ হয়ে গেল?
এটা তো একটা সাংঘাতিক কথা রে ভাই।
রানিং চান কেন রানিং চান হয়ে গেল এসব পোলা পাইন বলেন?
হ্যাঁ, এসব
সমাজ নষ্ট করে দিচ্ছেন কেন?
কেন
তাদের পড়লা ভবিষ্যৎ কই?
ওর পড়ালেখার ভবিষ্যৎ, ও তো পড়ালেখা করে তো।
হ্যাঁ আচ্ছা, এদিকে উঠান।
হ্যাঁ
আচ্ছা, 30 নম্বর চাচার হান্দা দেবেন পুটকিটা এত বড়।
ঠিক আছে, ঠিক আছে। দর্শক অনেক মজা পাইছে, তোমরা মজা পাইছো অনেক? আর অনেক মজা পাইছে।
আচ্ছা শুনেন, এখানে লেখেন
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকেন দর্শক, আসসালামু আলাইকুম।
ওষুধ খান।